তুমি বলবে এই পৃথিবীতে কে এমন মূর্খ আছে যে নিজেকে ঠকাতে চায়? আরে তুমি আর আমি এই তো সেই মূর্খটা যে দিনের পর দিন নিজেকে ঠকিয়ে যায়, নিজেকে ঠকিয়ে আনন্দ পায়। কারণ তোমার মতো আমার মতো মানুষগুলো সত্যের মুখোমুখি হতে ভয় পায়। ওই মানুষটা আমাকে ঠকাচ্ছে এটা আমি জানি, তারপরেও মানতে পারি না, কারণ এটা মানতে আমার ভীষণ কষ্ট হয়। আর কষ্ট হয় বলেই সত্যটা জানতেই চাই না, মিথ্যাটাকে আঁকড়ে ধরে বাঁচতে ভালোবাসি, ভালোবাসতে ভালোবাসি। কারণ এইভাবে বাঁচতে, এভাবে হাসতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ওই মানুষটা যাই করে নিক না কেন, আমরা কখনোই ওই মানুষটার দিকে আঙুল তুলে বলতে পারি না তুমি বেঈমান, তুমি প্রতারক, তুমি ঠক, তুমি চলে যাও, তুমি চলে যাও। কারণ ওই মানুষটা চলে গেলে আমি নিজেকে নিয়ে খেলবো কেমন করে? আমি আসলেই একটা খেলনা, তাই ওর কাছে আমি ফেলনা, ও আমাকে দাম দেয় না। আমি যে নিজেই নিজেকে দাম দিতে শিখিনি। আমি আজকের এই ভিডিওটাতে যে কথাগুলো বলবো, তোমার ইচ্ছে হলে সাবধান হবে, ইচ্ছে না হলে আমার মতো আগুনের দিকে এগিয়ে যাবে। তারপর যখন পুরো মনটা পুড়ে যাবে তখন একবার এই লোকটার কথা ভেবে নিজের জন্যই আফসোস করে নেবে। নাম্বার ওয়ান, যদি তার তোমার বর্তমান, ভবিষ্যৎ, অতীত কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যদি সে তোমার বিষয়ে তেমন ইন্টারেস্ট দেখায় না, তোমার শৈশব কিভাবে কেটেছে, তুমি ভবিষ্যতে কি প্ল্যানিং করতে চাও, যদি তার এতে কিছুই মাথা ব্যথা নেই, সে শুধু তোমার বর্তমানটুকু জুড়ে থাকতে চায়। কে তোমার মা, কে তোমার বাবা, কি তাদের পরিচয়, তাতে তার কাছে কি বা এসে যায়, তাহলে ভাই ওর থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করো। ওই মানুষটা তোমার সঙ্গে ভবিষ্যতে স্বপ্ন তৈরি করার কোনো স্বপ্নই দেখছে না, তুমি নিজেকে ঠকাচ্ছ। দু নাম্বার, জানো তো ভাই, আমরা নিজেরা নিজেদেরকে যতই ঠকাই না কেন, আমরা জানতে পারি ওই মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে নাকি এমনি এমনি এই মনের খেয়ালে আমার কাছে আসে, এটা আমরা জানতে পারি। এই লক্ষণটা নিশ্চয়ই তুমিও বুঝতে পারবে যদি ওর ভেতরে থাকে। আচ্ছা, ও তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার প্রিয়জন, তাদের গল্প তোমাকে বলে।
তার শৈশবের খুঁটিনাটি, তার সেই খেলনাবাটি, কিংবা বন্দুক নিয়ে ঢেটে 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 গুলি চালানোর সেই দিনগুলোর গল্প, যে গল্পগুলোর কোনো মূল্য নেই তোমার কাছে, কিন্তু সেই গল্পগুলোতেও মূল্য মিশিয়ে সে তোমার কাছে গল্পের ভাণ্ডার খুলে দিতে আসে। যদি আসে তাহলে ভালোবাসে। মানুষ তাদের আবেগের জায়গাগুলো, এগুলো ভীষণ আবেগের জায়গা। আমার শৈশব, আমার সেই স্কুলবেলা, আমার ছেলেবেলার প্রত্যেকটা দিন, আমার সেই মার্বেল খেলা, আমার লুকোচুরি খেলা, আমাদের সেই ভাঙা মাটির ঘরটা, আরে ভীষণ আবেগের আমার। আমি চাইবো আমার মনের মানুষকে শোনাতে, আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত গল্পের মতো করে ওর কাছে প্রেজেন্ট করতে, কারণ আমি ওকে ভালোবাসি। ও কি তোমাকে তেমন গল্প শোনাতে চায়? তুমি শুনতে চাও কি চাও না বড় কথা নয়, ও যদি শোনাতে চায় তাহলে ভালোবাসে, যদি শোনাতে না চায় তাহলে তোমাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। মানুষ এই গল্পগুলো তাকেই শোনায় যাকে সে ওই স্মৃতিগুলোর সঙ্গে জুড়ে নিতে চায়। যদি শোনাতে চায় লাইক করো, সাবস্ক্রাইব করো, যা খুশি করো, তুমি মোটামুটি একদিক দিয়ে নিশ্চিত হতে পারো সে তোমাকে ভালোবাসে। এবারে গণ্ডগোল করে না, ঝামেলা করে না, ঝগড়া করে, রাগ করে না, অভিমান করে, ওসব আমি জানি না, ভালোবাসে। তিন নাম্বার, এই লক্ষণটা রিলেশনটাতে থাকতেই হবে, থাকতেই হবে, নতুবা এটা রিলেশনেই নয়, পক্ষপাতিত্ব। জানো তো, তোমাতে ওতে মতবিরোধ থাকতে পারে, থাকতেই পারে। আমি বাম ও রাম, কিংবা দিদির দলে হতে পারে, তাই ও দিদিতে থাক তুমি নদীতে থাকো, তাতে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা এই জায়গায় পাবলিকের কাছে, মানে যখন আরও দশজন তোমাদের দুজনকে ঘিরে আছে, সেখানে ও তোমাকে সমর্থন করে কিনা। আমি বলছি না তুমি চুরি করেছো, ডাকাতি করেছো, অন্যায় করেছো, সেটাকে সমর্থন করা, এটা বলছি না। আশা করি তুমিও এটুকু বোঝো। পাবলিকের কাছে তোমাকে সমর্থন করে কিনা, তোমার প্রিয় কোনো জিনিস, তোমার পরিচিত কোনো গান, তোমার প্রিয় কোনো খেলা, সেও কি তার নিজের প্রিয় করে দেখাতে চায়? বারবার প্রত্যেকটা টপিকে তোমার সঙ্গ দিয়ে যায়। পার্সোনালি তোমাদের কতটা ঝগড়া হচ্ছে that's not matter, কিন্তু পাবলিকের কাছে ও কি তোমার সঙ্গে দাঁড়ায়? যদি দাঁড়ায় তাহলে সে তোমার সঙ্গে আছে, সে তোমাকে ভালোবাসে। আর যদি পাবলিকের কাছে সে তোমার পছন্দের থেকে নিজের পছন্দটাকে সরিয়ে নিতে চায়, তাহলে মনস্তত্ত্ব এটাই বলছে সে মানসিকভাবেই তোমার থেকে দূরে থাকতে চায়, ভুল করে জুড়ে গেছে, সময় পেলে উড়ে যাবে। চার নাম্বার, এটা একটা রিলেশনের অপরিহার্য অঙ্গ ভাই। আমি আমার শখানেক ভিডিওতে এই কথাটা বলেছি, আর আজকেও আমি এই কথাটা বলবই। যদি ওই মানুষটা তোমাকে ভালোবাসে, যদি তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, তাহলে ওই মানুষটার স্বপ্নে তুমি থাকবেই। ওই মানুষটা যে স্বপ্নগুলো দেখে, তার বাড়ি, তার ভবিষ্যৎ, তার সন্তান সন্ততি, মানে তার সুখের যাবতীয় স্মৃতি, সেখানে তুমি বর্তমান থাকবে। তার প্রত্যেকটা ভবিষ্যৎ স্বপ্নে সে তোমাকে জুড়ে রাখবে। এটা নিয়ম, এটা মনস্তত্ত্ব। আমি দেখতে পাচ্ছি ওর সঙ্গে পুরো জীবনটা কাটাচ্ছি। হতে পারে সেটা একটা পাহাড়ের কোলে, কারণ এটা কল্পনাতে দেখা একটা ছবি। তাই পাহাড়ের কোলে ঝর্ণার ধারে, যেখানে অনেক অনেক পরীরা রাজত্ব করে, হতে পারে, কিন্তু সেই স্বপ্নে আমার মনের মানুষটি অবশ্যই আছে। আমি তার সঙ্গেই ওই জঙ্গলে হারিয়ে গেছি, আমি তার সঙ্গেই পুরো পৃথিবীটা পায়ে হেঁটে ঘুরে নিচ্ছি। ওর ভবিষ্যৎ স্বপ্নে যদি তুমি আছো তাহলে তুমি বেঁচে গেছো। আর ওর ভবিষ্যৎ স্বপ্নটা যদি দেখো, ও একা একা স্ট্রাগল করছে, একা একা নিজের লড়াইটা লড়ছে, তোমাকে সঙ্গে পাচ্ছে না বা সঙ্গে নিচ্ছে না, তাহলে ও তোমাকে ভালোবাসে না। ও যদি একাই খুব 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 পড়াশুনো করে চাকরি পেয়ে গেছে বা একাই নিজে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, এই রকম ওর স্বপ্নগুলো, মানে যে স্বপ্নগুলোতে তোমার কোনো ভূমিকাই নেই, তাহলে ভাই ও তোমাকে নিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং করছে না। এগুলো মনস্তত্ত্ব, এগুলো তুমিও জানো, আমিও জানি। আমি মানি, তুমি মানতে পারো না, কারণ মানতে ভীষণ কষ্ট হয়। আর যদি এই লক্ষণগুলো নেই, মানে সবই পজিটিভ, নেগেটিভ কোনো কিছু নেই, তাহলে শেয়ার করো। তুমি তো ভালো মানুষ পেয়েছো। ঝগড়া ভাই হবেই, ও তুমি নিশ্চিন্ত থাকো, রিলেশনে থাকবে ঝগড়া হবে না এটা হতে পারে না, এটা আমি মানতেই পারি না। ঠুকোঠুকি চুলোচুলি হবে, আবার মিটেও যাবে। মেটানোর জন্য আমি আছি, বাঁচানোর জন্য আমি আছি। যদি তোমরা দুজনে দুজনের সঙ্গ দাও, চিরদিন এই লোকটাকে পাবে। আর যদি তুমি নিজে নিজের সঙ্গ না দাও, শুধু ওর সঙ্গ দিতে চাও, এই লোকটাকে পাবে না। আগে নিজে নিজের সঙ্গ দাও, তারপরে ওর সঙ্গ দাও, দুজনে মিলে একটা সৎ সঙ্গ তৈরি করো। দেখো আমি আছি সেখানে, কারণ ওটাই আমার সংসার। তোমাকে আমার এই পরিবার বারবার আমন্ত্রণ জানাচ্ছে, ফলো করো, সাবস্ক্রাইব করো। এই মানুষটা কুশিক্ষা দেয় না, সুশিক্ষা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, প্রত্যেকটা দিন ভালো হোক। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার আবার দেখা হয়, এই তো এইটুকুই চাহিদা।